রাজ্যে এসআইআর এর শুনানির সময়সীমা বেঁধে দিল নির্বাচন কমিশন। আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে বাকি থাকা সব নোটিশ প্রস্তুত করার নির্দেশ। এসআইআর এর শুনানি প্রেক্ষিতে দুই চব্বিশ পরগনার ওপরে বিশেষ নজর নির্বাচন কমিশনের। আদালতের অনুমতিতে গড়িয়া থেকে নরেন্দ্রপুর থানা পর্যন্ত মিছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। নাজিরাবাদের অগ্নিকাণ্ডের ঘটনায় মুখ্যমন্ত্রীকে নিশানা। নমস্কার, আসছে বিস্তারিত খবরে। রাজ্যে এসআইআর এর শুনানির সময়সীমা বেঁধে দিল নির্বাচন কমিশন। আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে বাকি থাকা সব নোটিশ প্রস্তুত করতে হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। নির্বাচন কমিশনের সঙ্গে ভার্চুয়াল বৈঠকের পর সিইও কার্যালয় এমনই নির্দেশ জারি করেছে। আগামী রবিবার বিকেল পাঁচটার মধ্যে নোটিশ বিলির কাজ শেষ করতে হবে বলে জানিয়েছে কমিশন। একই সঙ্গে কমিশন এও বলেছে, আগামী সপ্তাহের মধ্যে সমস্ত শুনানির কাজ শেষ করতে হবে। আগামী তিন দিনের মধ্যে মাইক্রো অবজারভারদের শুনানি কেন্দ্র থেকে সরিয়ে রোল পর্যবেক্ষকদের সহায়ক হিসেবে নিযুক্ত করতে হবে। কমিশন জানিয়েছে, কোনো রকম বিচ্যুতি ছাড়া ইআরও এইআরওরাও শুনানির নিষ্পত্তি করছেন কিনা তা নিশ্চিত করতে হবে জেলা নির্বাচনী আধিকারিকদের। আপলোড করা নথির সুপার চেকিং সুনিশ্চিত করতে হবে বলেও কমিশন এই নির্দেশিকায় জানিয়েছে। রাজ্যে এসআইআর এর শুনানি ঘিরে হয়রানির ঘটনাক্রম আসলে কি পূর্ব পরিকল্পিত? সেই পরিকল্পনার অঙ্গ হিসেবেই কি রাজ্যের নাগরিকদের মধ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে এসআইআর এর আতঙ্ক ছড়ানো হচ্ছে? রাজনৈতিক স্বার্থ পূরণের জন্য মানুষকে দেশের নির্বাচন কমিশনের বিরুদ্ধে প্ররোচনা দেওয়া হচ্ছে। সন্দেশখালীর ঘটনা প্রবাহে ইঙ্গিত সেরকমই। সন্দেশখালীর আগারহাটি বয়ারমারি পঞ্চায়েতের মোট পাঁচ হাজার দুশো চুয়াত্তর জনকে শুনানির জন্য ডেকে পাঠানো হয়েছে। শুনানির তালিকায় নাম থাকা ভোটারদের নামের পাশে লেখা রয়েছে not Indian citizen, আর এখানেই সন্দিহান হয়ে পড়েছে নির্বাচন কমিশন। তাহলে প্রশ্ন হলো, সন্দেশখালী বিধানসভায় এই তালিকা কে বা কারা তৈরি করলো? প্রশ্নের উত্তর খুঁজতে দূরদর্শন বাংলা পৌঁছে গিয়েছিল সন্দেশখালীর আগারহাটি পঞ্চায়েত এলাকায়। একটি প্রতিবেদন।
নির্বাচন কমিশনের বক্তব্য স্পষ্ট, কে কোন দেশের নাগরিক তা যাচাই করার এখতিয়ার কমিশনের নেই, এসআইআর এর সেটা উদ্দেশ্যও নয়। তাহলে সন্দেশখালীর একাধিক পঞ্চায়েতে এই তালিকা টাঙালো কে? এই তালিকার কোথাও নির্বাচন কমিশনের নাম নেই। বিএলও বলছেন, এই আরও বলেছেন যে এক এজেন্সির অভিযোগের ভিত্তিতে এই তালিকা টাঙানো হয়েছে।
এই যে লিস্ট ঘুরছে এটা ইসিআই এর কোনো লিস্ট না। এই সঙ্গে ইসিআই যে কাজটা হচ্ছে, যেটা এসআইআর এর কাজ হচ্ছে, তার সঙ্গে কোনো রিলেশন নেই।
এই সম্পূর্ণ এই জিনিসটাই একটা ভুয়ো খবর, যেটা ফেসবুকে বা বিভিন্ন জায়গায় হয়তো ঘুরতে পারে, তার সঙ্গে কোনো রিলেশন।
তাহলে কোন নির্দেশের ভিত্তিতে এই নির্দেশিকা, এই তালিকা টাঙানো হলো? এই প্রশ্নের উত্তর চাইছে সন্দেশখালীর মানুষ।
তো আমরা চাই এই সঠিক বিচার হোক, সঠিক তদন্ত হোক, যারা করেছে তাদের অবশ্যই সাজা দিতে হবে।
ভোট কমিশনার যেটা বলছে, যে দাবিটা করছে, তাহলে উনি তদন্ত করে প্রমাণ করুক যে এটা কে করেছে বা কারা করেছে, কাদের দ্বারাই হয়েছে। আমরা এইটুকু দাবি ভোট কমিশনার কাছে করতে চাচ্ছি।
এই মানুষকে যারা বিভ্রান্ত করছে এদেরকে নির্বাচন কমিশনারকে বলবো এবং আমার এই জেলা শাসককে বলবো, এনারা যেন এদেরকে ধরা হয় এবং এদের পরিমাণযুক্ত যেন শাস্তি হয় মানুষকে হয়রানি দেওয়ার জন্য।
বিডিও অফিস থেকে একটা নোটিশ এসছে, এখানে আমাদের উনচল্লিশ বুথ নম্বরে তিনশো আঠারো জন লিস্ট বার হয়েছে। তিনশো আঠারো জনের মধ্যে আঠারো জন আছে ডেথ, কিন্তু তারা মৃত্যু হয়নি, তারা জীবিত। আরও তিনশো জন তাদের কি কি বলেছেন এখানে লেখা আছে দেখেন, ইন্ডিয়ান লোক না বলে ঘোষণা করে এই লিস্টে পার করে দিয়েছে। প্রশাসনের কাছে দ্বারস্থ করুক, ভোট সব কমিশনের কাছে যে এই লিস্টটা কে বার করেছে এটাকে ধরা হোক, অবশ্যই ধরা হোক।
সন্দেশখালীর মানুষ তারা চাইছেন যথাযথ তদন্ত। ক্যামেরায় রাকিবের সঙ্গে সৌরভ দত্ত, দূরদর্শন সংবাদ, সন্দেশখালী।
রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন, ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য যদি কেউ নির্দেশ দিয়ে থাকেন তার বিরুদ্ধে কমিশন ব্যবস্থা নেবে।
এখানে প্রায় টু নাইনটি ফোর বুথ থেকে এখানে বিএলও এসছেন, আর এখানে বিএলও আছেন প্রায় নব্বই হাজার বিএলও আছেন। যেদিন একজন বিএলও বি বলতে পারেন কি কোনো নির্দেশ ছিল কোনো উপর থেকে কাকে নাম বাদ দেওয়ার জন্যে, তো আমি ওটার দায়িত্ব নেব। আর আমি এটা বলছি কি আমরা যে অফিসার এটা এরকম ইনস্ট্রাকশন দিয়েছে ওর উপর অ্যাকশন নেবো আমরা।
এসআইআর এর শুনানির প্রেক্ষিতে দুই চব্বিশ পরগনার উপরে বিশেষ নজর নির্বাচন কমিশনের। সিইও কার্যালয় সূত্রের খবর, পর্যাপ্ত নথির অভাবে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় সব থেকে বেশি নাম বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে বৈঠকে বসে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। বৈঠকে কমিশনের নজরে এসেছে, শুনানিতে বৈধ ভোটারের প্রামাণ্য নথি হিসেবে যে সকল নথির কথা বলা হয়েছে বহু ক্ষেত্রে তা দাখিল করা না হলে গ্রাহ্য নয় এমন নথি আপলোড করা হচ্ছে। সারা রাজ্যে এই প্রবণতা লক্ষ্য করা গেলেও দুই চব্বিশ পরগনায় এই রকম ঘটনার সংখ্যা লক্ষাধিক। সিইও কার্যালয়ের বক্তব্য, ভোটার অন্য নথি দাখিল করার কথা বললেও ইআরও এবং এইআরওরা কেন সেই নথি দাখিল করলেন? পাশাপাশি শুনানির প্রেক্ষিতে আবেদনের নিষ্পত্তির গতিও খুব শ্লথ। এক্ষেত্রে শুনানি প্রক্রিয়া ত্বরান্বিত করতে চার দফা নির্দেশ জারি করেছে কমিশন, যার মধ্যে অন্যতম হল যেসব আবেদন নথির অভাবে ইনএলিজেবল তকমা পেয়েছে দ্রুত সেগুলির নিষ্পত্তি ঘটানো, বকেয়া শুনানি দ্রুত শেষ করতে হবে, যাদের এখনও নোটিশ পাঠানো হয়নি তাদের নোটিশ পাঠানোর কাজ অবিলম্বে শেষ করতে হবে। আনন্দপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মৃতদের পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানানোর পাশাপাশি আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন তিনি। এক্স মাধ্যমের এক বার্তায় তিনি বলেছেন, মৃতদের পরিজনকে প্রধানমন্ত্রী জাতীয় ত্রাণ তহবিল থেকে দু লক্ষ টাকা এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে।
নাজিরাবাদী অগ্নিকাণ্ডের ঘটনাস্থল ঘুরে দেখলেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। সরজমিনে খতিয়ে দেখেন এলাকা, ঘুরে দেখেন ভস্মীভূত গুদামও। নাজিরাবাদী অগ্নিকাণ্ডের ঘটনার প্রতিবাদে আদালতের অনুমতি নিয়ে গড়িয়া থেকে নরেন্দ্রপুর থানা পর্যন্ত মিছিল করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মিছিলে উপস্থিত আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায় কথা বলেছেন বিরোধী দলনেতার সঙ্গে।
আনন্দপুরে বিধ্বংসী অগ্নিকাণ্ডের পরও কেন নির্বাক রয়েছে প্রশাসন? মুখ্যমন্ত্রীর কেন ভ্রুক্ষেপ নেই? আগেই শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা সুর চড়িয়েছিলেন, এরপর সরাসরি তিনি মিছিলে নেমেছেন। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিধায়কদের মিছিল এবং যার মধ্যে বিজেপি নেতৃত্ব এই মুহূর্তে সামিল হয়েছেন। শুভেন্দু দা, এত বড় অগ্নিকাণ্ডের পরও কার্যত নির্বাক হয়ে রয়েছে প্রশাসন, মুখ্যমন্ত্রী তার কোনো ভ্রুক্ষেপ নেই।
কারণ এই যে বিদেশ সফর সঙ্গী মোমর মালিক, আর সেকেন্ড হচ্ছে ভোট ব্যাংক নয়, অল আর হিন্দুস, হিন্দুদের পাশে নেই মুখ্যমন্ত্রী। এ সরকারটা জামাতিদের সরকার, এ হিন্দুদের পাশে দাঁড়ায় না।
শুভেন্দু দা, যেখানে এত মৃত্যু মিছিল, তারপরও সরকার পক্ষ এই ভূমিকা পালন করবে, এটা তো হতাশা।
বর বর মানুষ সরিয়ে দেবে। এই দেখুন না, মানুষ দেখুন, রাত জনতা দেখুন, জনতা সাধারণ।
এই মুহূর্তে আপনারা কোন দাবি জানাচ্ছেন এবং নরেন্দ্রপুর থানায় আপনারা অবস্থান,
আমরা এই মোমর মালিকের গ্রেপ্তার চাই, পঞ্চাশ লক্ষ ক্ষতিপূরণ চাই, স্থায়ী সরকারি চাকরি চাই, পুলিশ খেয়া দেওয়া পঞ্চায়েত নজরুলের বিরুদ্ধে ব্যবস্থা চাই এবং ফায়ার ব্রিগেড মিনিস্টারের পদত্যাগ দাবি।
যেখানে এই ঘটনা ঘটেছে জনবিন্যাস কি বদলানো হয়েছে, ডেমোগ্রাফি?
অনেক আগে বদলে গেছে। এই নির্বাচনে যদি তৃণমূল না হারে তাহলে হিন্দুদের কপালে অনেক দুঃখ আছে, তাদের অবস্থা মুর্শিদাবাদের থেকেও খারাপের দিকে যাচ্ছে।
শুভেন্দু অধিকারী, তার সঙ্গে আমরা কথা বলছিলাম। এই মুহূর্তে নরেন্দ্রপুর থানায় তারা অবস্থান করবেন। তার আগে আমরা দেখেছি যে বিজেপি পরিষদীয় দলের বিধায়করা তারা সেখানে গিয়েছেন, তাদের একশো তেষট্টি ধারা বলবৎ করার পরে প্রবেশ করতে দেওয়া হয়নি বলে বিজেপি নেতৃত্ব অভিযোগ করেছিলেন এবং তারপর নরেন্দ্রপুর থানা সেখানে অবস্থান বিক্ষোভ এবং প্রতিবাদ বিজেপি নেতৃত্বের। দেবাশিস সাধকের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।
মিছিল শেষে নরেন্দ্রপুর থানায় ডেপুটেশন দেয় বিজেপি। অগ্নিকাণ্ডের ঘটনায় মুখ্যমন্ত্রীকে নিশানা করেন বিরোধী দলনেতা।
মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়ি যেখানে আগুন লেগেছে নাজিরাবাদ, এখান থেকে মাত্র দশ কিলোমিটার দূরে। মমতা বন্দ্যোপাধ্যায় আসেননি। মমতা বন্দ্যোপাধ্যায় চা চক্রে গেছেন, সিঙ্গুরে গেছেন, এপাং ওপাং ঝপাং করেছেন, আমরা সবাই কোলাব্যাং বলেছেন, কিন্তু পঁচিশ জনের দেহ উদ্ধার, আরো সাতাশ জনের মিসিং, প্রায় পঞ্চাশ জন মৃত এবং নিখোঁজ মিলে মমতা বন্দ্যোপাধ্যায় আসেননি। আমাদের যে দাবিপত্র, দাবি এক, ফায়ার ব্রিগেডের মিনিস্টারকে পদত্যাগ করতে হবে।
রাজ্যে আজ আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজ্য বিজেপি নেতাদের সঙ্গে তার বৈঠকের সম্ভাবনা রয়েছে। বিধানসভা নির্বাচনের আগে অমিত শাহের রাজ্য সফর রাজনৈতিক দিক থেকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
কম সময়ে বেশি লাভ, কেবল একটাই ক্লিকে। অবাক কাণ্ড।
পড়ল ফাঁদে।
অচেনা অজানা লিঙ্কে কখনো ক্লিক করবেন না। আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
আগামী পয়লা ফেব্রুয়ারি সংসদে পেশ হতে চলেছে সাধারণ বাজেট। দূরদর্শন সংবাদ বিভাগের পক্ষ থেকে এই বাজেটকে নিয়ে থাকছে বিশেষ পর্যালোচনামূলক অনুষ্ঠান। চোখ রাখুন দূরদর্শনের পর্দায় পয়লা ফেব্রুয়ারি সন্ধে ছটা দু মিনিটে। দুদিন বাদেই সংসদে পেশ হতে চলা সাধারণ বাজেটের ওপর শিল্পোদ্যোগীদের বিভিন্ন চাহিদা ও আশার কথা ধরা পড়ল দূরদর্শনের ক্যামেরায়।
বাজেট সেশনে অ্যাজ এ কোম্পানি এমএসএমই প্রত্যেক দেশবাসীদের একটাই গভর্নমেন্টের দিকে আসা কি যেভাবে জিএসটিতে উনি অ্যামেন্ডমেন্ট করেছেন, জিএসটি কম করেছেন, কিন্তু কিছু কিছু প্রোডাক্ট যারা ছোট উদ্যমী তাদের প্রোডাক্টের উপরে আঠেরো পার্সেন্টই জিএসটি রয়েছে, তাদের যদি একটু কম করানো হয়, ফাইভ পার্সেন্ট জিএসটিতে যদি আনা পসিবল হয়, তাহলে ওদের ব্যাপার বাড়বে।
আমি অটো স্পেয়ার পার্টসের যতগুলো কাজ দেখছি তাতে কি হচ্ছে, আমার সব কান্ট্রির থেকে ট্যাক্সের জন্য অনেক কিছু প্রবলেম এসে যাচ্ছে। তো আমার বাজেটের মধ্যে আমাদের ট্যাক্সের কাজটা যদি কম হয় বা ট্যাক্সটা যদি কম হয়, আমার সব কান্ট্রি থেকে আরও বেশি আমরা কাজ মানে কাজগুলো করতে পারবো বা আমি আরও এক্সপোর্ট করতে পারবো।
এখন যে সমস্ত সহজ, এখন যেমন ট্যাক্স চলছে, এটা গ্লোবাল মার্কেটের সঙ্গে ম্যাচ করে না। আমরা যারা এক্সপোর্ট করি, আমরা এই আমরা সমস্যার সম্মুখীন হই। সরকার ক্যাশ ফ্লো বাড়াক, ইনভেস্টমেন্টের পথ খুলে দিক, এমএসএমই উদ্যোগী আমরা যারা আছে তাতে আমরা সহায়তা পাবো, আমাদেরও সহায়তা করুক।
লিকুইডিটির ক্রাঞ্চ কমানোর জন্য আরবিআই যে মেজার্সগুলো নিয়েছে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা হয়তো নিতে যাচ্ছে, আমি খুব আশাবাদী যে সেন্ট্রাল গভর্নমেন্ট এই সময় ডোমেস্টিক কনজামশনে লিকুইডিটি বাড়ানোর চেষ্টা করবে।
এই ইয়ারে জুলাই থেকে জুন আমাদের ক্রপ যে পরিণাম বলা হয়েছিল কি আছে, ওর থেকে around thirty percent down crop আছে অ্যান্ড বাজারে এই নিয়ে প্রচুর হোর্ডিং হয়ে গেছে। এই সিচুয়েশনকে ঠিক করবার জন্য একই রাস্তা আছে কি এই বাজেটে গভর্নমেন্ট জেসিআইকে, জুট কর্পোরেশন অফ ইন্ডিয়াকে বাফার স্টক স্কিম জন্য পয়সা দিলে ফর এভার একটা সলিউশন হয়ে যাবে চাষিদের জন্য আর চটকল চালাবার জন্য, মিনস সবার স্টেক হোল্ডার জন্য একটা বেনিফিশিয়াল স্কিম হয়ে যাবে, buffer stock scheme for raw jute.
সাধারণ বাজেটকে ঘিরে আমজনতার মধ্যে প্রত্যাশা ও চাহিদা ক্রমশই বাড়ছে। ট্রেন ভাড়া থেকে আয়কর ছাড়, ওষুধের দাম কি হ্রাস পাবে, অপেক্ষায় রয়েছেন সাধারণ মানুষ।
কিছু কমুক তাহলে ভালো, কিছু তো কমুক, কমসে কম খাওয়া জিনিসের দাম তো কমুক।
আচ্ছা। আচ্ছা, আর যে ট্রেনের ভাড়া টাড়া এগুলো নিয়ে?
এটা তো ঠিকই আছে, জেনারেল জেনারেল কিছু বাড়েনি, বাড়ি বাড়েছে, সেটা ঠিক আছে, ওটা মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, আর ইনকাম ট্যাক্সের যদি স্ল্যাবের ব্যাপারে কিছু, ট্যাক্সের ব্যাপারে?
স্ল্যাব স্ল্যাবও ঠিক আছে এখন, এখন আর ওর থেকে আমার আধার কার্ড যত মধ্যে আছে ওটা ঠিক আছে আমার।
যেগুলো মানুষের নিত্য প্রয়োজনীয়, মানে এখন ওষুধ একটা নিত্য প্রয়োজনীয় জিনিস হয়ে দাঁড়িয়েছে। ওষুধের দামটা কমুক, এইটা কমলে সাধারণ মানুষ মানে একটা রিলিফ বোধ করবে। বিশেষ করে ওষুধের দামটা মানে এত বেশি সাধারণ মানুষের নাগালের বাইরে।
बजट में सबसे पहले जो भारत की जो जनता है डेढ़ सौ करोड़, जिसमें गरीब जनता है, उसको उसका लाभ मिले। और मुझे लगता है कि शिक्षा और स्वास्थ्य को प्रमुखता देना चाहिए और ये सबसे ज़्यादा ज़रूरी है।
আচ্ছা।
अगर भारत जैसे देश में शिक्षा और स्वास्थ्य को अगर प्रमुखता दिया जाएगा तो मैं समझता हूँ कि हिंदुस्तान की जो आवाम है, जनता है, वो खुश रहेगी, प्रसन्न रहेगी और आने वाले समय में भी लोग उसको अप्रिशिएट करेंगे।
জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ বার্ষিকীতে আজ নতুন দিল্লির গান্ধী স্মৃতি প্রাঙ্গণে প্রার্থনা সভার আয়োজন করা হয়। যোগ দেন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন।
অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে আজ ব্যারাকপুরের গান্ধীঘাটে প্রার্থনা সভার আয়োজন করা হয়। সেখানে যোগ দেন এ রাজ্যের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করেন তিনি। উপস্থিত ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুও।
रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। सीताराम भज प्यारे मन सीताराम, रघुपति।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। রাজ্যে এসআইআর এর শুনানির সময়সীমা বেঁধে দিল নির্বাচন কমিশন। আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে বাকি থাকা সব নোটিশ প্রস্তুত করার নির্দেশ। এসআইআর এর শুনানির প্রেক্ষিতে দুই চব্বিশ পরগনার ওপরে বিশেষ নজর নির্বাচন কমিশনের। আদালতের অনুমতিতে গড়িয়া থেকে নরেন্দ্রপুর থানা পর্যন্ত মিছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নাজিরাবাদে অগ্নিকাণ্ডের ঘটনায় মুখ্যমন্ত্রীকে নিশানা। সংবাদ এখন এই পর্যন্তই। নমস্কার।